একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 16√3 বর্গ সেমি হলে এর উচ্চতা কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এইটা সমান হবে কত? 16√3। আমি একবারে লিখলাম, কিছু বাহু ধরলাম না, এইভাবেও করা যায়। এমসিকিউ এর ক্ষেত্রে শর্টকাট এভাবে করা যায়। তো দুই দিক থেকে দেখো রুট থ্রিটা কেটে দিলাম, তাহলে আমি কত পাচ্ছি? বাহু স্কোয়ার সমান 4 16 64, 64 মানে কত? যদি আমরা স্কোয়ার করি 8 স্কোয়ার হিসেবে লিখতে পারবো 64কে। তাহলে আমরা বাহু সমান কত পেলাম? 8 পেলাম, 8 সেমি। অতএব উচ্চতা সমান কত? সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য বা শুধু বাহু। তাহলে আমরা মান বসিয়ে দিচ্ছি √3/2 ইন্টু 8, তাহলে হবে 4√3 সেমি।